এই হচ্ছে জাপানের বিখ্যাত ফুল সাকুরা। এখন চলছে নভেম্বর মাস, আর এই মাসে সাকুরা দেখে অবাক হবারই কথা। হ্যাঁ, এইটা হচ্ছে অমৌসুম বা অসময়ের সাকুরা। জাপানিজ ভাষায় বলা হয় কিসেৎসু হাজুরেনো সাকুরা। সাধারণত সাকুরা ফুটে থাকে হারু কিসেৎসুতে। হারু মানে হচ্ছে বসন্তকাল, আর জাপানে বসন্তকাল হচ্ছে মার্চ, এপ্রিল, মে, এই 3 মাসে হয় বসন্তকাল। তো এখন চলছে নভেম্বর। নভেম্বরটা হচ্ছে আপনার আকি। আকি মানে হচ্ছে শরৎকালের শেষের দিকে, এবং শীতকাল বাকি আছে আরও প্রায় 5 মাস পরে এই সাকুরা ফোটার কথা। জাপানে সাধারণত মার্চের মাঝামাঝি থেকে এপ্রিলের শেষ কিংবা মের শুরুতে এই সাকুরা ফুল শেষ হয়ে যায়। তো আরও 4-5 মাস পরে ফোটার কথা, তো এটা এখনই ফুটে গেছে। এটা জাপানিজরা যেটা বলে থাকে সেটা হচ্ছে এটা কিসেৎসু হাজুরে নো সাকুরা, মানে ঋতুর বাহিরে। আর এখন যেহেতু আকি চলতেছে, মানে শরৎকাল, শরৎকালে হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, আবার গরম পড়ে। তখন এই যে হালকা ঠান্ডা, কয়েকদিন আগে একটু বেশি ঠান্ডা পড়েছিল। এখন এই গাছগুলা মনে করেছে কি হয়তোবা শীতকাল শেষ হয়ে গেছে, কারণ খুব বেশি একটু শীত পড়ছিল কয়েকদিন। শীত পড়ার পর আবার যখন গরম আসছে, তখন এই গাছ, কয়েকটা গাছ মনে করলো কি শীতকাল শেষ, মনে হয় বসন্ত চলে এসেছে। এমনিতে সাধারণভাবে বসন্ত আসেনি, কিন্তু তাদের জীবনে বসন্ত চলে এসেছে, তাই তারা ফুটে গেছে। এটা হচ্ছে জাপানিজদের কথা। আর আমাদের কথা হচ্ছে গাছের মালিক যখন যেই গাছে ফুল চাইবে, ফল চাইবে, তখনই ফুল ফুটবে। আর দেখুন এই গাছটিতে ফুল ঝরে অলরেডি পাতায়ও ধরে যাচ্ছে, এটার জীবনে বসন্ত শেষ হয়ে যাচ্ছে। আর ওইদিকে অন্যান্য গাছগুলার জীবনে শীতও শুরু হয়নি, বসন্ত মধ্যে আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর সাকুরা ফুল দেখাতে পারবো। সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।
季節外れの桜の花に寄り添うように差し込んだ木漏れ日、時に迷って時に嘆いた私のそばにはあなたがいたよね。 Cause I love you.